রাজধানীর ধামরাইয়ে ট্রিপল মার্ডারের রহস্য উন্মোচন করেছে পিবিআই। মেয়ের স্বামীর হাতে খুন হন দুই সন্তান সহ মা নার্গিস আক্তার। অভিযুক্ত রবিন মাদকাসক্ত হওয়ায় প্রায় সংশোধনের জন্য বলতেন নার্গিস। সেই ক্ষোভ থেকেই রবিন বাসায় বেড়াতে গিয়ে তিনজনকে হত্যা করে বলে জানিয়েছে পিবিআই। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেছেন রবিন।
গেল ২রা জুন ঢাকার ধামরাইয়ের গাঙ্গুটিয়ায় নিজ বাড়ি থেকে নার্গিস আক্তার ও তার দুই ছেলের মরদেহ উদ্ধার করে পুলিশ। রহস্যজনক এই মৃত্যুর ঘটনায় তদন্ত শুরু করে পিবিআই।
মূলত আসামি রবিনকে, এবং রবিনের বয়স নিয়ে না।
অনুসন্ধানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। নিহত নার্গিস আক্তারের ছিল ডেকোরেশনের ব্যবসা। সেখানে বসতেন মেয়ের জামাই রবিনও। মাদকাসক্ত রবিনের কারণে ব্যবসা লাভজনক না হয় ব্যবসায়িক জিনিসপত্র বিক্রি করে দেন নার্গিস আক্তার।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এরই জের ধরে ক্ষোভে শ্বাসরোধ করে একে একে শ্যালক শামীম, অসুস্থ শাশুড়ি এবং ছোট শ্যালক সোলাইমানকে হত্যা করে রবিন। গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেন তিনি।
ডেকোরেটরের যে দোকান, সেই দোকান আমি চালাতে চেয়েছিলাম, আমার শাশুড়ি এটা কন্টিনিউ করতে দেয়নি, দোকানটা বিক্রি করে দিয়েছে। এই সব কিছু মিলেই তার মধ্যে এক ধরনের ক্ষোভের সঞ্চার হয় এবং এই ক্ষোভ থেকেই সেই হত্যাকাণ্ডের পরিকল্পনা করে এবং এই নিজে নিজেই এই হত্যাকাণ্ডটি সংঘটিত করে। ছিল আমরা যেদিন তাকে গতকালকে 4 তারিখে আমরা যখন তাকে অ্যারেস্ট করি, তার ভাষ্য ছিল যে আমি যদি আপনারা আমাকে অ্যারেস্ট না করতেন, আপনাদের হেফাজতে না আনতেন, আজকে রাতে আমি সুইসাইড করতাম।
হত্যার পর অনুশোচনায় ভোগা রবিন আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিল বলে জানায় পিবিআই।
আমি তাকে
Hasib Pantha, DBC news, Dhaka.